এখন যে পরিস্থিতি বিরাজমান, তাতে আমার মনে হয় না নির্বাচন আয়োজন করার জন্য প্রস্তুত আমাদের জনগণ, নির্বাচন আয়োজক প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশন এবং এই দ্বিতীয় অন্তর্বর্তী সরকার। আপনার বর্তমান পরিস্থিতিতে যদি নির্বাচন আয়োজনের চেষ্টা করা হয়, তাহলে দেশে রক্ত গঙ্গা বইবে। আমাদের পুলিশ বাহিনীর মোরাল বা মনোবল প্রায় ভেঙে গেছে এবং তা রেস্টোর করার জন্য পর্যাপ্ত সময় দরকার, সেটি এখন পর্যন্ত হয়েছে এমনটি মনে করার কোনো কারণ নেই। আপনার ৫ অগস্টের পরে নতুন সরকার গঠিত হওয়ার পর আমরা দেখেছি অনেকেই পালিয়েছিলেন, আর যারা ধীরে ধীরে সামিল হয়েছেন এসে কর্মস্থলে, তারা অনেকেই সাদা পোশাকে ডিউটি করেছেন, এতটা ভীত ছিলেন। তো সেই অবস্থা থেকে এখন কিছুটা হলেও তারা ইউনিফর্ম পরা শুরু করেছেন। তারপর পেশাদারিত্বের সঙ্গে কাজ করবার চেষ্টা করতে গিয়েও আপনার সম্প্রতি এই যে পটিয়া, লালমনিরহাট, হাতীবান্ধায় যে পরিস্থিতির সম্মুখীন হলেন, তাতে হতোদ্যম না হয়ে কোনো উপায় নেই। তো এরকম একটি অবস্থায় দেশে যে অরাজক পরিস্থিতি বিরাজমান, আপনার মব সংস্কৃতি সর্বব্যাপী হয়ে দাঁড়িয়েছে এবং এই যে সম্প্রতি মিটফোর্ডের যে ঘটনা বা দিনাজপুর বা খুলনার যে ঘটনা, তা আগুনে ঘৃতাহুতির সামিল।